এই মুহূর্তে অনেকেরই এই প্রবলেমটা হচ্ছে, নিজের নাম্বারগুলো খুঁজে পাচ্ছি না, যে কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করেছিল সেই নাম্বারগুলো হয়তো ডিলিট করে ফেলেছি বা খুঁজে পাচ্ছি না, হঠাৎ করে গায়েব হয়ে গেছে। তো এই যে প্রবলেমটা তোমরা খুব সহজে কিন্তু সলভ করতে পারবে। তো এর জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চলো দেখে নিই। এর জন্য নিজের ফোনের সেটিংস ওপেন করবে। তো এখানে জাস্ট আমি সেটিংস ওপেন করলাম। সেটিংস ওপেন করার পর নিচে একটু স্লাইড করবে, এরপর এখানে একটা অপশন পাবে গুগল, তো এই গুগলে টাচ করবে। তো গুগলে আমি টাচ করলাম, এরপর নতুন একটা পেজ ওপেন হলো। দেন এখানে পাবে অল সার্ভিস, এই অল সার্ভিসে টাচ করবে। এরপর নিচে একটু স্লাইড করবে, নিচে একটু স্লাইড করার পর এখানে একটা অপশন পাবে ব্যাকআপ অ্যান্ড রিস্টোরের নিচে দেখতে পাবে রিস্টোর কন্টাক্টস, এই রিস্টোর কন্টাক্টে টাচ করবে। টাচ করে দিলাম। এরপর দেখো নতুন একটা পেজ ওপেন হলো। তো এখানে রয়েছে গুগল কন্টাক্ট স্ক্যান সেটিং, এই যে অপশনটা রয়েছে এই অপশনে টাচ করবে। এরপর তোমার যে কন্ট্যাক্টগুলো রয়েছে উপরে দেখাবে কতগুলো কন্ট্যাক্ট রয়েছে। তো সিম্পল জাস্ট এখানে দেখো রিফ্রেশ, এই যে রিফ্রেশ আইকন রয়েছে রিফ্রেশে টাচ করবে। ব্যাস জাস্ট রিফ্রেশ করে নেবে, তোমার সমস্ত নাম্বার যেগুলো পাচ্ছিলে না সেগুলো পেয়ে যাবে। বাট এইভাবে করেও যদি তুমি তোমার নাম্বার না পাও তাহলে সেকেন্ড স্টেপে কি করবে দেখিয়ে দিচ্ছি। এর জন্য সিম্পল তোমরা তোমাদের গুগল প্লে স্টোর ওপেন করবে। আমি গুগল প্লে স্টোর এখানে ওপেন করলাম। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর টপ রাইটে তোমার অ্যাকাউন্ট লোগো দেখতে পারবে। এই যে অ্যাকাউন্ট লোগো দেখতে পাচ্ছ, এই অ্যাকাউন্ট লোগোতে টাচ করবে। এরপর দেখতে পারবে এখানে ম্যানেজ your Google account, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে টাচ করবে। এখানে আমি টাচ করে দিলাম। ব্যাস দেখতে পারবে এখানে একাধিক অপশন চলে আসবে। জাস্ট নিচে একটু স্লাইড করবে, নিচে একটু স্লাইড করার পর এখানে অপশন পাবে পিপল অ্যান্ড শেয়ারিং, দেখতে পাচ্ছ পিপল অ্যান্ড শেয়ারিং, এখানে টাচ করবে। জাস্ট এই অপশনে টাচ করলাম। তো এখানেও তোমার কন্ট্যাক্টস এখানে তুমি পেয়ে যাবে। তো সিম্পল এই যে কন্ট্যাক্টস অপশন রয়েছে কন্ট্যাক্ট অপশনে টাচ করবে। টাচ করলাম, এরপর নতুন একটা পেজ ওপেন হবে অটোমেটিক। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ এখানে কিন্তু ওপেন হচ্ছে। নিচে রয়েছে ইউজ the contact app, তোমরা জাস্ট স্টে অন ওয়েব, এই স্টে অন ওয়েবে টাচ করবে। এরপর তোমার সমস্ত নাম্বার এখানে চলে আসবে। তো তুমি যে নাম্বারগুলো পাচ্ছ না অর্থাৎ ডিলিট করে ফেলেছো সেই নাম্বারগুলো পাওয়ার জন্য টপ লেফটে দেখতে পাচ্ছ থ্রি লাইন্স রয়েছে, এই থ্রি লাইন্সে টাচ করবে। এরপর এখানে বিন বলে অপশন পাবে, বিন, এই যে অপশন রয়েছে বিন, এই বিনে টাচ করবে। এরপর তুমি যে নাম্বারগুলো ডিলিট করে ফেলেছো সমস্ত নাম্বারগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছ এই যে দুটো নাম্বার, এই দুটো নাম্বার কিন্তু আমি ডিলিট করে ফেলেছি। তো এই দুটো নাম্বার আমি কিভাবে আবার কন্ট্যাক্ট লিস্টে নেবো বা কন্ট্যাক্টে নেবো, দেখো সিম্পল। এর জন্য দেখো যে কোনো নামের উপরে প্রেস করে ধরে রাখবে, এটা সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর তুমি যে যে নাম্বারগুলো চাইছো সেই সেই নাম্বার সিলেক্ট করে নিতে পারো। এছাড়াও এখানে রয়েছে দেখো সিলেক্ট, এই সিলেক্টে টাচ করবে, এরপর অলে টাচ করবে, তাহলে কি হবে সমস্তগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছ রিকভার, এই যে অপশন রয়েছে রিকভার, এই রিকভারে টাচ করবে, তাহলে দেখবে এই যে ডিলিট নাম্বারগুলো অটোমেটিক তোমার কন্ট্যাক্ট লিস্টে চলে যাবে।
এরপর জাস্ট একবার গুগল কন্ট্যাক্ট স্ক্যান রিফ্রেশ করে নিতে হবে, তাহলে দেখবে সমস্ত নাম্বারগুলো আবার ফিরে পাবে।